আসলে আল্লাহর পক্ষ থেকে যেটা হয়েছে, আমি দেশবাসী এবং সরকারের প্রতিও আহ্বান জানাচ্ছি যাতে এই ফ্যামিলির প্রতি সদয় দৃষ্টি দেয়।
তাই এই সন্তানের চিকিৎসা বাবদ সরকারের একটা উদ্যোগ নেওয়া উচিত ছিল।
গরিব মানে তার ভিটিয়ে বাড়ি নেই, আমার সে নাতি ছেলে আমার বাড়ি এসে থাকে।
ওই রডটা মানে বাপ চাইয়ে চিনতে গ্রামের পাইতে হাটে বাজারের থেকে চাইয়ে চিনতে রডটা ভরেছিল মাগুরাতে, কিন্তু ওটা তো বের করতে আবার টাকা লাগে।
এটাই ছেলে?
আর এটাই ছেলে।
এখন হয়েছে তো এই অবস্থা?
এখন এই অবস্থায় হয়েছে, এখন আপনাদের পাশ ছাড়িয়ে দিতেছি, আপনারা আমার একটু সাহায্য করে দেন,
সহযোগিতা করে দেন।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ, মোবাইল নাম্বার আছে।
এটা নাম্বারটা বলেন।
Zero one seven nine four one two five three four six.
জগৎ সংসার বড়ই অদ্ভুত অদ্ভুত। এই জগৎ সংসারে মহান স্রষ্টার আজব সৃষ্টি মানুষ। এ জগতে এক এক মানুষ এক একভাবে সৃষ্টি। কোন মানুষের সাথে কোন মানুষের রংরূপ নেই কোনো মিল। সব মিলিয়ে বলা যায় কোন মানুষ কোন রূপে পৃথিবীতে জন্মগ্রহণ করবে একমাত্র মহান আল্লাহই ভালো জানেন। গেল শুক্রবার দিনগত রাতে মাগুরা জেলার শ্রীপুর উপজেলার দারিয়াপুর ইউনিয়নের চরচৌগাছি গ্রামে হতদরিদ্র হামিদ খাঁ ও মিতা বেগম দম্পতির ঘরে এক আজবভাবেই এক শিশুর জন্মগ্রহণ করে। আজব শিশুটির দুইটি মাথা, চারটি চোখ, একটি পেট, একটি পুরুষাঙ্গ, তিনটি পা, চারটি হাত এবং এক পায়ে আটটি আঙুল রয়েছে, যা দেখতে বড়ই অদ্ভুত। হতদরিদ্র হামিদ ও মেতা দম্পতির সংসারে দুই মেয়ের পরে এবার জোড়া লাগানো পুত্র শিশু জন্ম নিয়ে রীতিমতো ভাইরাল তামাম নেট দুনিয়ায়। অদ্ভুত আকৃতির শিশুটির জন্মের কথা এলাকায় ছড়িয়ে পড়লে শিশুটিকে এক নজর দেখতে ওই বাড়িতে শত শত মানুষ ভিড় করে। বড় বাস্তবতা হলো, সন্তান যেমনই হোক না কেন তাতে বাবা মার নেই কোনো আফসোস, বরং সন্তান পেয়ে স্বামী স্ত্রী বেজায় খুশি।
আমার বাচ্চা হলো তিনটা, তিনটার পিটি এই দুইটা হয়েছে, তিন মিয়ার পিটি।
ও, তিনটাই মেয়ে?
হ্যাঁ।
বড় মেয়ের বয়স কত?
বড় মিয়ার বয়স ধরো তো পাঁচ বছর পড়েছে, আর এই এই মিয়াটার বয়স এই যে চার বছর, মানে পিটিয়ে পিটি।
আচ্ছা, পিঠে পিঠে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। আর এটাই ছেলে?
হ্যাঁ, আর এটাই ছেলে।
এখন হয়েছে তো এই অবস্থা?
এখন এই অবস্থায় হয়েছে, এখন আপনাদের পাশ ছাড়িয়ে দিতেছি, আপনারা আমার একটু সাহায্য করে দেন। তাছাড়া আমার কোনো সমুদ্র নেই, আমার তো কোনো শ্বশুরের বিটেই নেই। আমার শাওড়ি শ্বশুর সব আমরা নানি শাওড়ির বিটেই থাই, পরের জায়গায় থাই।
আল্লাহ দিয়ে খুশি, আমি খুশি। এখন চিকিৎসা দরকার, আমার আত্মীয় সমর্থ নাই, আমার এখন আত্মীয় সমস্যা নাই, আমি নিজেই খেতে পারি না। এখন আপনারা কিছু করে দেন আমার এই বাচ্চাটাকে চিকিৎসা করার জন্য সহযোগিতা করে দেন।
তাহলে ভালো হয়। আচ্ছা, আপনার মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ, মোবাইল নাম্বার আছে
এটা নাম্বারটা বলেন।
zero one seven nine four one two five three four six.
আচ্ছা, এই নাম্বারে যে কোনো ব্যক্তি যোগাযোগ করলেই আপনার সাথে যোগাযোগ করা যাবে?
হ্যাঁ, যোগাযোগ করা যাবে।
আচ্ছা, নাম্বারটা রিপ্লে বলেন।
Zero one seven nine four one two five three four six.
অর্থনৈতিকভাবে কেউ যদি সহযোগিতা যদি করতে চায় তাহলে তার যে নাম্বারটা বলে সেই নাম্বারে যোগাযোগ করলেই তার সাথে কথা বলা যাবে এবং তার সহযোগিতা করা যাবে।
এদিকে বিরল এই অদ্ভুত শিশুটি দেখে বিস্ময় প্রকাশ করেছেন এলাকার সাধারণ মানুষ।
একটা এটা আসলে আল্লাহ আল্লাহর পক্ষ থেকে যেহেতু হয়েছে, ছেলেটা আমি দেখছি ওরে ওর ওই এই ছেলে বা বাচ্চার বাবার নাম হলো হানিফ শেখ, ওর মায়ের নাম মিতা বেগম। এখন বাচ্চাটা হলো দুইটা মাথা, তিনটা পা আর চারটা হাত, একটা নাভি, আর ওর হলো একটা যৌনাঙ্গ। আর এটা দেখছি এখন পরস্পর জানতে পারলাম যে বাচ্চাটার মানে ওই মলদানটার দ্বারটা নেই। এখন সে বিষয়ে এলাকাবাসী অনেক দেখা, অনেক লোকজন দেখাশুনো করতেছে। আমাদের শ্রীপুর উপজেলা নির্বাহী অফিসারও উনি এই বিষয়ে উনিও আর্থিকভাবে সহযোগিতা করছেন। আমরা এলাকাবাসীও দেখতেছি অনেকে এখন চিকিৎসার জন্য চেষ্টা চলতেছে আর কি। এখন কন্ডিশন এখন সুস্থ আছে, বাচ্চাটা খাওয়া দাওয়া করতেছে, চিকিৎসার প্রয়োজন ওর। এখন এখান থেকে ফরিদপুর মেডিকেলে নেওয়া হয়েছিল, ফরিদপুর থেকে বলছে এখানে কোনো চিকিৎসা নেই, ওর ঢাকায় নিতে হবে। মনে হয় আমি বললাম যে ওনার ওর যে মলদ্বারটা নেই, ওখানে আসলে খাওয়া দাওয়া একটা খাওয়া দাওয়া করলে তো ওটা ওই মলটা বেরোনোর দরকার আছে, ওই ওইটা নেই আসলে। তা ওই ওই দিক থেকে ওটা চিকিৎসার প্রয়োজন। আমরা এটা হলো আশ্চর্যজনকই বিষয়, এটা আমরা বিশেষ করে বাইরের ডিসকভারি চ্যানেলে ট্যানেলে দেখে থাকি, দু একটা বাইরের দেশের দেখা যায়, আমাদের বাংলাদেশে বিশেষ করে এই ধরনের আমরা এখনও পাই নাই। তাই আসলেই এটা একটা বিরল মানে প্রকৃতির মানে বিকলাঙ্গ অবস্থা। তার আর সবচেয়ে বেশি এটা হলো এটা হলো আপনার খুব দরিদ্র ফ্যামিলিতে এটা হয়েছে। এই দম্পতির দুইটা, আগে তিনটা বাচ্চা আছে, তিনটা মেয়ে, আর তিনটাই মেয়ে, আর এটা হলো ছেলে সন্তান। কিন্তু আসলে আল্লাহর পক্ষ থেকে যেটা হয়েছে, আমি দেশবাসী এবং সরকারের প্রতিও আহ্বান জানাচ্ছি যাতে এই ফ্যামিলির প্রতি সদয় দৃষ্টি দেয়। আমরা আমাদের পরি পরিষদের পক্ষ থেকে আমরা যতটুকু সরকারি সহযোগিতা করার দরকার, বরাদ্দ আসে, আমরা তার থেকে যথাসাধ্য চেষ্টা করব।
বলতে চাই যে একটা অসহায় ব্যক্তি, এই ব্যক্তির যে এরকম একটা সন্তান হয়েছে, এই সন্তান তো আসলে দোষ করে নাই, তাই এই সন্তানের চিকিৎসা বাবদ সরকারের একটা উদ্যোগ নেওয়া উচিত ছিল আমি মনে করি। আমি সাধারণ পাবলিক অনুসারে আর কি সঠিকভাবে উদ্যোগ নেওয়া উচিত যে চিকিৎসা সাপেক্ষে আর কি কিছু সহযোগিতা করা সরকারের মানে প্রয়োজন ছিল। চিকিৎসা নিলে সুস্থ হবে না এটা আসলে এটা তো বলা যায় না, এটা তো উপরে একজনের হাতে। তাহলে মানে তারপরেও চেষ্টা করে দেখতো যে আসলে কি করা যায়।
এর এখন পায়খানা দাঁড় নেই কি। হ্যাঁ, ধরেন এখন আপনার সামনে মনের একটা গরিব মানে তার ভিটিয়ে বাড়ি নেই। আমার সে নাতি ছেলে আমার বাড়ি এসে থাকে, তাদের ভিটিয়ে বাড়ি নেই। সে নাতি ছিল পঙ্গ।
পাঁচ বছর এই রড ভরেছে বাচ্চার বাপের অ্যাক্সিডেন্ট, বালির গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছিল। ওই রডটা মানে বাপ চাইয়ে চিনতে গ্রামের পাইতে হাটে বাজারের থেকে চাইয়ে চিনতে রডটা ভরেছিল মাগুরাতে, কিন্তু ওটা তো বের করতে আবার টাকা লাগে, আর পারি নেই, টাকার অভাবে বের করতে পারি নাই, সেইভাবেই রয়েছে। ওই কোনোরকম মানে দুই দিন যদি কাজ করে আর একদিন কাজ করতে পার না। তাই সবাই মিলে আমরা চাই যে এই বাচ্চাটা সুস্থ যদি থাকে, বাঁচিয়ে থাকে।
একেবারে গরিব মানুষ, দিন দরিদ্র, এবং এর বাড়িতে একটা ঘরও নাই, না, এবং পেটে খাবে এই খাবারের জোগাড় করার মতো শক্তি সামর্থ্য নেই, অচল। লোহার রড ভরা পায়, অ্যাক্সিডেন্ট করে রাজমিস্ত্রির কাজ করতে উনি অ্যাক্সিডেন্ট করে রড ভরা পায়। এবং এর এই ছেলের বাবাও সে গাছের তে পড়ে তারাই বুকের হাড় ভেঙে গেছে। হ্যাঁ, মানবতার সাথে আমরা কোনো মতো এই পাড়া প্রতিবেশী কয়দিন এভাবে চলে।
এদিকে শিশুটিকে অতি জরুরি ভিত্তিতে চিকিৎসা প্রয়োজন, কেননা পায়ুপথ না থাকায় বেশি সমস্যায় পড়তে হচ্ছে। সেক্ষেত্রে পিতামাতা ও প্রতিবেশীরা সবার কাছে সহযোগিতা চেয়েছেন। Mohammad Rafiq, R K news twenty four.